পাবনা মানসিক হাসপাতালের পুরনো নথির তাক থেকে বের করা একটি কাগজ সময়ের ভারে প্রায় অদৃশ্য। কাগজের রং মলিন, কালি ঝাপসা, তবু সেখানে একটি নাম স্পষ্ট হয়ে ওঠে, নাইমা চৌধুরী। ভর্তি হওয়ার তারিখ ২০০৯ সালের ১৪ই নভেম্বর। বয়স তখন মাত্র ২৫ বছর। ওই দিনের পর তার জীবনের সব ঠিকানা যেন মুছে গেছে, রয়ে গেছে শুধু হাসপাতালের চার দেয়াল। এই চার দেয়ালের মধ্যেই কেটে গেছে টানা ১৭টি বছর। এই দীর্ঘ সময়ে কোনো স্বজন তাকে নিতে আসেননি, খোঁজও নেননি। অবশেষে চলতি সপ্তাহে পাবনা মানসিক হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুর পরও নাইমা ছিলেন একা। আইনি প্রক্রিয়া শেষ না হওয়ায় কয়েকদিন তার মরদেহ হাসপাতালের মর্গে রাখা ছিল বরফে ঢাকা অবস্থায়। তখন পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ প্রস্তুত ছিল তাকে বেওয়ারিশ হিসেবেই দাফন করার জন্য। হাসপাতালের চিকিৎসক ও নার্সদের সঙ্গে কথা বলে জানা যায়, নাইমা কোনো বিচ্ছিন্ন ঘটনা নন। এই হাসপাতালে এমন বহু মানুষ আছেন যাদের স্বজনেরা একদিন দায়িত্ব ঝেড়ে ফেলে রেখে গেছেন। অনেক ক্ষেত্রে ভর্তির সময় দেয়া ঠিকানা ছিল ভুল, মোবাইল নম্বরগুলো বহু আগেই বন্ধ। কেউ কেউ ইচ্ছাকৃতভাবেই মিথ্যা তথ্য দিয়ে রোগীকে এখানে রেখে গেছেন, যেন আর কখনো ফিরে তাকাতে না হয়। নাইমা চৌধুরীর ক্ষেত্রেও হাসপাতালের নথিতে তার বাবার নাম লেখা ছিল মজিবুল হক চৌধুরী। দেয়া হয়েছিল ঢাকার কেরানীগঞ্জের আশরাফবাদ এলাকার একটি ঠিকানা ও একটি মোবাইল নম্বর। কিন্তু বাস্তবে সেই ঠিকানায় গিয়ে কোনো স্বজনের অস্তিত্ব পাওয়া যায়নি। মোবাইল নম্বরও বন্ধ পাওয়া যায়। নাইমা শারীরিক ও মানসিকভাবে স্থিতিশীল ছিলেন, অর্থাৎ চিকিৎসকদের মতে তিনি বাড়ি ফেরার উপযোগী ছিলেন। তবু তাকে ছাড় দেওয়া হয়নি। সুস্থ হয়েও তাকে থাকতে হয়েছে অসুস্থ রোগীদের সঙ্গে দীর্ঘ এক বন্দী জীবনে। প্রায় ২২ বছর ধরে হাসপাতালে কর্মরত স্টাফ নার্স মঞ্জুয়ারা খাতুন জানান, ভর্তি হওয়ার পর প্রথম দিকে নাইমা কেবিনে ছিলেন। তখন স্বজনেরা নিয়মিত আসতেন, কেবিন ভাড়া দিতেন, খোঁজ খবর নিতেন। ধীরে ধীরে সেই আসা যাওয়া কমে আসে, এক সময় পুরোপুরি বন্ধ হয়ে যায়। এরপর তাকে ওয়ার্ডে স্থানান্তর করা হয়। সেখান থেকেই তার জীবনের অবনতি শুরু হয়। দীর্ঘদিন ঠিকমতো খাবার না খাওয়ায় তার হিমোগ্লোবিন কমে যেত। সিজোফ্রেনিয়ায় ভুগছিলেন তিনি। অনেক সময় নার্সরা মুখে তুলে খাবার খাইয়ে দিতেন। একদিন খাবার না খেতে চাইলে মঞ্জুয়ারা খাতুন বলেছিলেন, না খেলে তো মরে যাবে। উত্তরে নাইমা শান্ত গলায় বলেছিলেন, একদিন তো মরেই যাব। একবার তাকে বাড়ি পাঠানো হয়েছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই স্বজনেরা আবার তাকে হাসপাতালে রেখে যান। সেই যে রেখে যাওয়া, আর কেউ তাকে নিতে আসেননি। হাসপাতালের দেয়া ঠিকানা ধরে অনুসন্ধান চালিয়ে কামরাঙ্গীর চরের পেশকার গলিতে গিয়ে জানা যায়, প্রায় ২০ বছর আগেই নাইমা চৌধুরীর ভাই বোনেরা সেখানে থাকা কোটি টাকার বেশি মূল্যের বাড়ি ও জমি বিক্রি করে এলাকা ছেড়ে গেছেন। তারা কোথায় গেছেন তা স্থানীয় কেউ বলতে পারেননি। সংবাদ প্রকাশের কয়েকদিন পর নাইমা চৌধুরীর স্বজনদের সন্ধান মেলে। তার বড় ভাই মোহাম্মদ হাবিবুল্লাহ চৌধুরী এবং এক ভাগ্নে হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে মরদেহ বুঝে নেন। তবে তাকে ঢাকায় নেওয়া হয়নি, পাবনাতেই হাসপাতালের কাছের একটি কবরস্থানে তাকে দাফন করা হয়। হাবিবুল্লাহ চৌধুরী বলেন, পরিবারের সবাই সিদ্ধান্ত নিয়েছেন লাশকে আর কষ্ট না দেয়ার, তাই পাবনাতেই দাফন করা হয়েছে।
নাইমার মৃত্যুর মধ্য দিয়ে পাবনা মানসিক হাসপাতালে দীর্ঘদিন ধরে আটকে থাকা মানুষের সংখ্যা ৭ থেকে ৬ নেমে আসে। তাদের একজন মোহাম্মদ সাইদ হোসেন। ১৯৯৬ সালে ৩৬ বছর বয়সে তাকে ভর্তি করা হয়। এখন তার বয়স ৬৫। হাসপাতালের নথিতে তার ঠিকানা লেখা আছে পাবনা মানসিক হাসপাতাল ৪ নম্বর ওয়ার্ড। চিকিৎসকদের বোর্ড বহু আগেই তাকে সুস্থ ঘোষণা করেছে, তবু তিনি আজও রোগী হয়েই পড়ে আছেন। বাড়ি যেতে চান কিনা এমন প্রশ্ন শুনেই তিনি শিশুর মতো কান্নায় ভেঙে পড়েন। অস্পষ্ট কণ্ঠে বারবার বলেন তিনি বাড়ি যেতে চান। এই হাসপাতালে এমন আরও অনেকে আছেন যারা তরুণ বয়সে এখানে এসেছিলেন, এখন তারা বৃদ্ধ। হাসপাতালের বিছানাতেই তাদের যৌবন কেটে গেছে, বার্ধক্য এসে ধরা দিয়েছে। ২০১৪ সালের সুপ্রিম কোর্টের আইনজীবী মেজবাহুল ইসলাম এ মানুষদের পরিবারে ফিরিয়ে দেওয়ার দাবিতে হাইকোর্টে রিট করেছিলেন। তখন এমন রোগীর সংখ্যা ছিল ২৩। রিটের পর কয়েকজন বাড়ি ফিরলেও অনেকেই হাসপাতালেই মারা গেছেন। নাইমা চৌধুরী তাদেরই একজন। এর আগে নাজমা নীলুফা নামের এক নারী ২৮ বছর বয়সে ভর্তি হয়ে ৬৩ বছর বয়সে এই হাসপাতালেই মারা যান। স্বজন না থাকায় তাকেও বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছিল। প্রশ্ন থেকেই যায়, যারা এখনও পাবনা মানসিক হাসপাতালের চার দেয়ালের ভেতরে সুস্থ হয়েও বন্দী হয়ে আছেন, তাদের ভবিষ্যৎ কি আলাদা হবে, নাকি তাদের নামও একদিন এমনই কোনো বিবর্ণ কাগজে লেখা থেকে যাবে একটি হারিয়ে যাওয়া জীবনের সাক্ষ্য হয়ে? Desk report, Dhaka Express.